হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক বাটি সুজি দিয়ে ভীষণ টেস্টি আর হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই সুজির টিফিনটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল কিংবা অফিসে দিতে পারেন, আবার সকাল বিকেলের জলখাবার এমনকি ডিনারেও রাখতে পারেন। এটা খেতেও খুব ভালো লাগে, বানানো সহজ। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে আমি সুজি দিয়ে টিফিন বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। টিফিন বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। আর এখানে টিফিন বানানোর জন্য যে কোনো সুজি হলে হয়ে যাবে, মোটা দানা কিংবা সরু দানার প্রয়োজন নেই। যেহেতু এখানে সুজি দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে, তাই যে কোনো সুজি হলেই টিফিনটা বানানো যাবে। এরপর এখানে মিক্সার গ্রাইন্ডারে আমি সুজি দিলাম। তারপর যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটিরই আমি এখানে এক বাটি জল দিলাম। তারপর এখানে স্বাদ মতো লবণ আর এখানে এক চামচ চিনি দিলাম। আর লবণ আর চিনি দেবার পর এখানে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই বন্ধুরা, আপনারা যে জায়গাতে সুজিটা নেবেন সেই জায়গাতে করে এখানে জলটা দেবেন, তাহলে এখানে সুজির ব্যাটারটা একদম পারফেক্ট হবে। এরপর একদম মোলায়েম করে এখানে সুজি বেটে নেব। আর এখানে আপনারা আলাদা জায়গাতে করে সুজি আর জল মিশিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর দেখুন, এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর একদম মোলায়েম করে এখানে সুজি ব্লেন্ড করে নিতে হবে, তাই এখানে মোটা দানা বা সরু দানার প্রয়োজন নেই, যে কোনো সুজি নিয়ে টিফিনটা বানিয়ে নেওয়া যাবে। এরপর একটা মিক্সিং বলে ব্লেন্ড করে রাখা সুজি দিয়ে দিলাম। এখানে আমি আবারও হাফ বাটি জল মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে দিয়ে দেবো, যাতে যে বাদ বাকি সুজিটা আছে সেটা খুব ভালোভাবে টিফিনটা বানিয়ে নেওয়া যাবে। তাই এখানে জল দেবেন না। প্রথমে যে বাটিতে আমি সুজি নিয়েছি সেই বাটির এক বাটি জল দিলাম, আর পরে আবারও আমি হাফ বাটি মতো জল দিলাম। আর এখানে ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম হবে। এখানে অতিরিক্ত ঘন কিংবা পাতলা বানানো যাবে না। এরপর এখানে আমি একটা ডিম দিলাম। আর যেহেতু ডিম দিয়ে টিফিনটা বানাবো তাই বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। ডিম দেবার পর এখানে সুজির ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর দেখুন, এখানে সুজির ব্যাটারটা আমার একটু হালকা ঘন মনে হচ্ছে, তাই এখানে আন্দাজ মতো এখানে আমি দু চামচ মতো জল দিলাম। তাই জলটা বেশি দেবেন না। এখানে আমি মোট দেড় বাটি জল ব্যবহার করেছি সুজির ব্যাটার বানানোর জন্য। প্রথমে আমি এক বাটি দিয়েছিলাম, পরে এখানে আবারও হাফ বাটি দিলাম। আর সুজির ব্যাটারটা দেখুন ঠিক এইভাবে বানাতে হবে। একটা দাগ দেবার পর ব্যাটারটা যদি আস্তে আস্তে নেমে আসে তাহলে বুঝতে পারবেন এখানে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে।
এরপর সুজির ব্যাটারটা আমি রেস্টে রেখে দেব। এখানে আমি একটা ডিম নিয়েছি। এরপর এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এখানে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই ডিমটা আমি টিফিন বানানোর সময় ব্যবহার করব। আমি কিভাবে ব্যবহার করব আপনারা ভিডিওটা বন্ধুরা ফুল ভিডিও দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন লবণ আর লঙ্কা গুঁড়ো ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে টিফিনে স্টাফিং বানানোর জন্য আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। আর এখানে এই দুটো আলুতেই এখানে টিফিনের স্টাফিংটা একদম পারফেক্ট হবে। এরপর আলু আমি গ্রেটারে গ্রেট করে নেব। আর আপনাদের হাতের কাছে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে ভালো করে চটকে নেবেন। এক কথায় আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। টিফিনে স্টাফিং বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর রান্নার জন্য তেল দিলাম চা চামচের হাফ চামচ গোটা জিরে। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি যাতে টিফিনটা খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে হালকা বাদামি করে এখানে পেঁয়াজ ভেজে নেব। আর এখানে আমি ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কম কিংবা বেশি করে দিতে পারেন। দেখুন এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা ঠিক এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে হাফ চামচ এখানে ধনে গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা দিলাম। আর এখানে মশলাগুলো আমি খুব কম ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা এরপর মিডিয়ামে করে এক মিনিট থেকে দু মিনিট সময় নিয়ে আদা রসুন কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর ম্যাশ করে রাখা আলু দিয়ে দিলাম। আলু দেবার পর মশলার সঙ্গে এখানে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি স্বাদ মতো লবণ দিলাম। তারপর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। আর এখানে আমি আলাদা করে হলুদ ব্যবহার করছি না বন্ধুরা, আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে আমি আলুর ভেতরে টমেটো কেচাপ ব্যবহার করব তাই আমি হলুদ ব্যবহার করলাম না। আর ভাজা জিরের গুঁড়ো দেবার জন্য এখানে টিফিনটা খেতে খুবই ভালো লাগবে। আর এখানে টিফিনের স্টাফিংটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। দেখুন এখানে সমস্ত মশলার সঙ্গে আলু কষিয়ে নেবার পর এখানে আমি ধনে পাতা কুচি দিলাম। আর ধনে পাতা কুচি দেবার জন্য এই টিফিনটা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন এখানে আমি ধনে পাতা দেবার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দু চামচ টমেটো কেচাপ দিলাম। আর টমেটো কেচাপ দেবার জন্য এখানে বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। টমেটো কেচাপ দেবার পর এখানে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আলুটাকে একদম শুকনো করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে টমেটো কেচাপ দেবার পর এখানে আলু একদম শুকনো করে নিয়েছি। এরপর একটা প্লেটে তুলে নেবার পর এখানে আলু স্টাফিংটা পুরোপুরি ঠান্ডা করে নেব। আর দেখে বুঝতে পারলেন বন্ধুরা, এখানে আলুটা রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। টিফিন বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে হাই হিটে গরম করে নেবার পর খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নেবার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম হিটে করে দিয়েছি। এরপর এক হাতা ব্যাটার দেবার পর এখানে ফ্রাই প্যানটার হাতলটা ধরে এইভাবে ঘুরিয়ে দেব। আর যেহেতু ব্যাটারটা পাতলা আছে তাই খুব সুন্দরভাবে এখানে রুটির আকারে বানিয়ে নেওয়া যাবে। আর ওপরের দিকটা যখন দেখবেন এইভাবে ব্যাটারটা শুকনো হয়ে এসেছে, ঠিক সেই সময় এখানে আমি টিফিনটাকে উল্টে দিলাম। উল্টে দেবার পর এখানে আমি চামচে করে চারিধারে খুব অল্প পরিমাণ তেল দিলাম, যাতে উল্টো পিঠটা খুব সুন্দরভাবে এখানে ভাজা হয়ে যায়। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে টিফিন বানিয়ে নিতে হবে। উল্টে দেবার পর এখানে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এইভাবে ব্রাশে করে ভালো করে মাখিয়ে দেব। আর এই টিফিনটা ডিম দেবার জন্য খেতে ভীষণই ভালো লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি এখানে ব্রাশ না থাকে সেক্ষেত্রে চামচে করে এখানে মাখিয়ে দিতে পারেন ডিমটা। আর দেখুন কিছুক্ষণ পর উল্টো পিঠটাও খুব সুন্দরভাবে সেঁকে নিয়েছি। এরপর আবারও উল্টে দিলাম। আর উল্টে দেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। যেহেতু ডিম দেওয়া আছে তাই গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন বন্ধুরা, না হলে এখানে ডিমটা পুড়ে যাবে, সেক্ষেত্রে টিফিন খেতে ভালো লাগবে না। এরপর আলু স্টাফিংটা এইভাবে লম্বা করে রোল করে নিয়ে এখানে টিফিনে দিয়ে দিলাম। এক কথায় পাটিসাপটা আমরা যেভাবে বানাই ঠিক সেইভাবে এখানে টিফিন বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে টিফিন বানানো হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নেব। আর একই রকমভাবে এখানে লো হিটে বাকি টিফিনগুলো বানিয়ে নেব। আর এখানে একবার তেল ব্রাশ করে নিলে এখানে টিফিন বানানো যাবে, বারবার তেল দেবার দরকার নেই। একই রকমভাবে প্রথমে আমি এক হাতা ব্যাটার দিলাম, তারপর এখানে ফ্রাই প্যানের হাতলটা ধরে ঘুরিয়ে দিলাম। আর ওপরের দিকটা যখন দেখবেন এখানে সুজির ব্যাটারটা শুকিয়ে এসেছে, ঠিক সেই সময় এখানে টিফিনটা উল্টে দেব। উল্টে দেবার পর একই রকমভাবে আমি চারিধারে আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেবার পর এখানে ডিম ব্রাশ করে দেব। আর এই ডিম দেবার জন্য এখানে টিফিনটা খেতে ভীষণই ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা তো খুব মজা করে খেয়ে নেবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে টিফিন বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে ডিম দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি টিফিনটাকে আবারও উল্টে দেব। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে টিফিন বানিয়ে নিতে হবে।
এরপর যে আলু আমি রান্না করে রেখেছিলাম সেই আলুটাকে রোলের আকারে বানিয়ে নিয়ে এখানে টিফিনের ওপরে দিয়ে দিচ্ছি। এক কথায় এখানে আমরা যেভাবে পাটিসাপটা বানাই ঠিক সেইভাবে এখানে টিফিনগুলো বানিয়ে নেব। আর এখানে দেখে বুঝতে পারলেন বন্ধুরা টিফিন বানানো কতটা সহজ। দেখুন বন্ধুরা, এই টিফিনটাও বানানো হয়ে গেছে। আর এখানে আমি একই রকমভাবে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তাই ঘরে যদি সুজি থাকে তাহলে আর দেরি না করে ঝটপট এইভাবে একবার টিফিন বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই সুজির টিফিন কেমন হয়েছিল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।